কেনাকে দিনি প্রচারে কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনলো না শেয়ালো দুষ্ট ছেলে পিছু দিল লেলিয়ে পাথোরে রাঘাতে খতবি খত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে রালো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে হেরাসুল তোমাকে আমি কেমন করে হেরাসুল তোমাকে আমি কেমন করে ঠিক কিনা বলে